যারা মনে করেন যে সেনাবাহিনী এসে আমাদেরকে কেন হেল্প করছে না, আমাদেরকে কেন শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসন থেকে, অত্যাচার থেকে রক্ষা করছে না, তাদের জন্য আমার এই আজকের কথাটা। ব্যাপারটা হলো যে সেনাবাহিনী হচ্ছে রাষ্ট্রের একটা টুল। আমরা যদি বলি সেনাবাহিনী কেন আমাদের হাসিনার হাত থেকে রক্ষা করছে না, আমরা এটাও বলতে পারি যে আমাদেরকে বাংলাদেশ ডাক বিভাগ বা রেলওয়ে তারাও কেন রক্ষা করছে না। হ্যাঁ, অনেকে বলতে পারেন যে আমি জোক করছি, আমি তামাশা করছি, সেনাবাহিনী আর রেলওয়ে কি এক হলো? জি, তারা এক, তারা পদ্ধতিগতভাবে এক, কনস্টিটিউশনালি এক। আমাদেরকে বুঝতে হবে যে সেনাবাহিনী হচ্ছে রাষ্ট্রের একটা অঙ্গ, রাষ্ট্রের বলতে পারেন চৌকিদার। রাষ্ট্রের মালিক হলেন আপনি। তা আপনি যদি আপনার নিজের কাজ ঠিক না করেন, আপনি যদি গত পনেরো বছর বাদ দেন, দুই হাজার চোদ্দ সাল থেকে চব্বিশ, দশ বছর শেখ হাসিনার সব অনৈতিকতাগুলির প্রতিবাদ না করেন, অন্যায়গুলির প্রতিরোধ না করেন, সেটা হতে পারে ভয় কিংবা লোভ বা যে কোনো কারণে আপনি জেনেটিক্যালি আওয়ামী লীগকে ভালোবাসেন, হাসিনাকে ভালোবাসেন, তাহলে অন্য কথা। কিন্তু আমি অর্থাৎ আমরা যারা দেশের মালিক, আমরা যদি আমাদের কাজ ঠিক মতো না করি, আপনি কিভাবে মনে করেন যে সেনাবাহিনী রাষ্ট্রের একটি টুল, রাষ্ট্রের একটি অঙ্গ, তারা এসে আপনাকে উদ্ধার করবে? এটা একটা খুবই, মানে আমি বলবো যে দায়িত্ব এড়িয়ে যাওয়ার মতো একটা মানসিকতা। এটা সত্যি কোনো বিবেকবান, কোনো নৈতিক মানুষের এটা হতে পারে না। আজকে এই জন্যই তো আমাদের এই সমস্যা। আর হাসিনা পনেরো বছর ধরে ক্ষমতায় আছে, সে সেনাবাহিনীকে আওয়ামী লীগ করে ফেলে, আওয়ামী সেনাবাহিনী করে ফেলেছে, আওয়ামী সেনা লীগ করে ফেলেছে। তো তারা তো ও হাসিনার কথা শুনবেই। আর কেউ যদি না শুনে বা কিছু মানুষ যদি না শুনে সেনাবাহিনীর, তাহলে বলতে হবে যে তাদের বিবেক আছে। বাট সেই অল্প সংখ্যক সেনাবাহিনীর বিবেকবান মানুষের উপরে তো আমরা নির্ভর করতে পারি না, তাই না? আমরা দেশের জনগণ, আমরা দেশের মালিক, আমরা আমাদের কাজ করব না, আমরা শেখ হাসিনাকে নীরব থেকে প্রশ্রয় দিয়ে যাব, আর এখন বলবো যে সেনাবাহিনী কেন গুলি করছে, সেনাবাহিনী কেন আমাদেরকে উদ্ধার করছে না। আমার মনে হয় এই এই ব্যাপারটা নিয়ে আরও সচেতনতা বোধ জেগে ওঠা উচিত, আরও ভালো করে চিন্তা করা উচিত। আমি এখানে সেনাবাহিনীর হয়ে দালালি করতে আসিনি, আমি এখানে এসেছি এটা বুঝাতে যে পদ্ধতিগতভাবে সেনাবাহিনী এখানে আপনাদের কোনো হেল্প করতে পারবে না। তারা যদি গুলি না করে কোনো একটা জায়গায়, এটা ওই যে সেনা কর্মকর্তা বা সৈনিক যারা ওখানে আছেন বা ছিলেন তাদের বলবো যে আমি বিবেক। তো আমার আমরা তো এভাবে অল্প কিছু মানুষের বিবেকের উপর নির্ভরশীল হতে পারি না। আমাদেরকে বুঝতে হবে যে আমরা মালিক, আমরা আমাদের কাজ করছি না। অতএব এই যে এখন শেখ হাসিনাকে তাড়ানোর যে বিপ্লব শুরু হয়েছে, এটা আমাদেরকে কন্টিনিউ করতে হবে। এখানে সেনাবাহিনী, পুলিশ, বিডিআর এরা কিছু করতে পারবে না। এরা যদি আমাদেরকে বাধা দেয়, এদেরকে চিহ্নিত করা হবে, পরে তাদেরকে দেখা হবে। বাট সেনাবাহিনী কখনো আমাদের দেশের মালিক না। আমরাই দেশের মালিক, আমরাই জনগণ, আমাদেরই আমাদের পরিবর্তনে অংশ নিতে হবে, সক্রিয় থাকতে হবে। ধন্যবাদ।